শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, তোমরা মাকে দর্শন করে নাও। মায়ের গলায় কিন্তু আমরা জবা ফুল একটা করে পরিয়ে দিয়েছি, ঠিক আছে? আর দেখো ভোলা মহেশ্বরকে স্নান টান করিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার এই যে ঘটের জলে এখানটায় ইয়ে তোমার গোলাপ জল, কেওড়া জল, মধু, ঘি, সুগন্ধি সমস্ত কিছু মিশিয়ে টিশিয়ে এবার ভোলা মহেশ্বরকে স্নান করানো হবে। এমনিতেই ভোলা মহেশ্বরকে দুধ দই দিয়ে স্নান করানো হয়ে গেছে সব। গণেশ শ্রী গণেশায় নমকে এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ নারায়ণ ইয়ে কৃষ্ণকালী মা, এই যে কৃষ্ণকালী মায়ের ঘটে, শিবশ্যামা মায়ের ঘটে, সব ঘটে স্নান করানো হয়েছে। দুধ মধু দিয়ে সব ঠাকুর দেবতাকেও দুধ মধু দিয়ে স্নান করানো হয়েছে, ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়েছে, ভোলা মহেশ্বরের লিঙ্গকে স্নান করানো হয়েছে। তো যাই হোক, আজকের আমি অমঙ্গলা মাকে তোমাকে বলছি, অমঙ্গলা মা, তুমি এত বড় ভুলগুলো করছো, সেই ভুলটা তোমাকে আমি শুধরে দিতে চাইছি।
ওম নমঃ শিবায়।
তুমি দেখো, আমি বারবার বলেছি, তোমাকে আবার বলছি, এবং জনতা বিচার করবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি।
ওম নমঃ শিবায়।
কালকের বিশাল বড় উনি একটা ভুল করেছেন, কালকের আমি ছিলাম না, ভিডিও করতে পারিনি, অনেক অনেক ভুল করেছেন। কালকে ভিডিওতে আমি ভিডিওগুলো আনবো।
ওম নমঃ শিবায়।
তবে আমি তোমাকে একটা কথা বলছি, আমি বেদি পরিষ্কার করে নিয়েছি অলরেডি, ঠিক আছে? তোমরা দেখবে ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও শিবশ্যামা ইউটিউব চ্যানেলে।
জয় শিব শ্যামায় জয়, জয় শিব শ্যামায় জয়, জয় শিব শ্যামায় জয়, জয় শিব শ্যামায় জয়, জয় শঙ্করের জয়, জয় শঙ্করের জয়, জয়।
তো এই যে আমার চুলগুলো ভেজা, দেখো এই যে বেদিটা পরিষ্কার করে নিয়েছি, ভোলা মহেশ্বরকে আমরা এখানে স্নান করিয়ে উপরে তুলে দিয়েছি, ভোলা মহেশ্বরকে নিচে স্নান করানো হয়েছিল, উপরে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমাকে এইগুলো যদি কিছু মানুষ শেখাতে পারি, কিছু মানুষ যদি এই ভুলগুলো করে যদি শেখাতে পারি, আমি মনে করবো আমি নিজেকে ধন্য মনে করবো এবং ভগবানের আসল পুজো আমার এমনি হয়ে গেল, ঠিক আছে? তো দেখতে থাকো, এই যে বেদিটা, এই যে বেদিটাতে এরকম করে আমরা জল দিচ্ছি, হ্যাঁ, চারদিকে দেখো অনেকটা জল দেওয়া হয়েছে, ওইদিকেও জল দেওয়া হয়েছে, এখনও বেদি শোকেনি। ঘরময় সব পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে করে দেওয়া হয়েছে। একদম সকালের ভিডিও, ভিডিও ছাড়তে আমার দেরি হচ্ছে ঠিক কথা, কিন্তু ভিডিওটা তুলে রাখছি। এই যে দেখো, এই যে চুলটাকে দিয়ে, এই চুলটা ভগবান আমাকে দিয়েছেন, মায়ের অংশ এই চুল। এই যে দেখো কি সুন্দর করে এটাকে পরিষ্কার করছি, একটা মন্ত্র বলে বলে বা মায়ের একটা ভক্তি বলে বলে কিছু বলে বলে এইটাকে আমি পরিষ্কার করছি। ভালো করে দেখবে তোমরা। দেখো এখানে যখন ফুল টুল থাকে সব কিন্তু আমার এখানে উঠে যায়, যেহেতু আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম, আমি ভক্তি ভরে মাকে পরিষ্কার করে দিয়েছি, তোমরাও ভক্তি ভরে পরিষ্কার করবে। এই যে দেখো, এই যে চুলটা তুমি কি করছো, বেদিটা কিন্তু তোমার শুধু একটা মায়ের পায়ে ছুঁয়ে, আমি দেখেছি তুমি সব সময় এরকম করে চুল তোমার যদি বা ছোটো ছোটো বড় নেই, অসুবিধা হচ্ছে তোমার, তো একটা কথা বলবো, এই যে চুলটাকে মায়ের একটা পায়ে ছুঁয়ে এরকম করা, এটাকে লোক দেখানো তুমি করো না মা। কেন জানো? এই যে একটা পায়ে মায়ের এরকম ছুঁয়ে দিচ্ছ, আর একটা পায়ে না ছোঁয়ালে মায়ের পা যন্ত্রণা করে, এটা কি তুমি জানো? দেখবে কোনো মানুষকে একটা পায়ে তুমি টিপে দেবে আর একটা পায়ে টাচ না করলে সেই পাটা তার যন্ত্রণা করে, জানো কি এটা? এটা একটা হাতে তুমি বারবার টিপে করবে, একটা পায়ে অন্তত ছুঁতে হয়, একটা হাত যদি না ব্যথা করে ছুঁতে হয়, তাহলে তুমি কিন্তু এখানে মায়ের পায়ে প্রণাম করছো তোমার চুল দিয়ে, মানে দুটো পা তোমাকে ছুঁতে হবে। তা তুমি একটা পাকে মিডিয়ার সামনে ছুঁচ্ছ। কালকের এত বড় একটা ভিডিও করলে, কালকের আমি রাত্রেবেলা তোমার ভিডিও দেখেছি, এসে আমি তোমার ভিডিও কালকে ছাড়তে পারিনি, প্রত্যেকদিন তোমার ভুলগুলো ধরবো তোমার প্রত্যেকদিনের ভিডিওগুলোতে, ঠিক আছে? তো তুমি এই যে একটা পায়ে মাকে ছুঁচ্ছ কখনো করবে না, তাহলে মায়ের আর একটা পা যন্ত্রণা করছে। মিডিয়ায় দেখাচ্ছ লোক দেখানো ভালোবাসা, কিন্তু ভক্তি করে একটুখানি মাকে দেখো, মা যে মায়ের হয়, ঠিক আছে? এবার দেখো এই যে মায়ের এই যে একটা পা, আর মায়ের এইখানে একটা পা থাকে, ঠিক আছে? এবার মাকে একটু ভক্তি করে তুমি প্রণাম করবে। আমি একটু কৃষ্ণকালী মাকে প্রণাম করে নিই মায়ের চুল দিয়ে। দেখো কৃষ্ণকালী মায়ের পা দুটো একসঙ্গে, দেখো কি সুন্দর মায়ের পা, দেখো মায়ের পাগুলো দেখো কি সুন্দর। এ দেখো আমার দুটো মায়ের পা। খুব ভক্তি করে অন্তর থেকে মাকে ডেকে, মা গো তোমার চরণ ধুলি আমাকে দাও মা, মা আশীর্বাদ করো মা, যেন সবার ভালো করতে পারি। মন থেকে অহংকার, হিংসা, ঘৃণা সব কিছু ত্যাগ করো মা, দূর করো, তেমন তোমার চরণ তলে সবসময় ছুটে আসতে পারি, সবার ভালো করতে পারি, তোমাকেও ভালোবাসতে পারি, ঘর সংসার সমস্ত কিছু পশু পাখিকে আমি যেন ভালোবাসতে পারি মা, সেই আশীর্বাদ করো তুমি আমাকে মা। এটা অন্তর থেকে ভক্তি করে তুমি মাকে প্রার্থনা করবে, ঠিক আছে? এবার দেখো এই চুলটাকে, এই যে আমি তোমাকে বারবার বলছি বিষে বিষে বিষক্ষয়, আমি তোমাকে দেখিয়েছি, এই যে ভালোবেসে বললে বোঝো, রাগ করলে বললেও তুমি বুঝছো না, ভালোবেসে বলছো না, তুমি বুঝছো না, এটা কিন্তু ঠিক না। এই যে বিষে, এটা বিষ আঙুল, বিষে বিষে বিষক্ষয়, মা আমাকে বলেছেন, যদি তোমাকে এটা বলে থাকেন, যাদেরকে বলে থাকবে মায়ের আদেশ ছাড়া তোমরা কিন্তু করবে না, মা আমাকে আদেশ দিয়েছেন আমি করলাম, তোমাকে দেখছি তুমি একটা পায়ে বারবার ছুঁচ্ছ, তো এই যে এইখানটা এরকম করে আমি তোমাকে একটা মন্ত্র বলে দিয়েছি, রেগে রেগে, সেদিন খুব রেগে রেগে বলেছি, তোমরা দেখবে। এই যে মায়ের এই জায়গাটাকে এরকম করে দেখো, প্রথমে এই আঙুল দেবে, তারপরে এই আঙুলটা দেবে, এই আঙুল দেবে, প্রণাম করবে, এই যে আঙুল, তারপরে লাস্টে এই আঙুলটা বের করবে, তারপরে প্রণাম করবে। প্রত্যেকটা আঙুল একটা একটা করে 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 তার মন্ত্র থাকে, তুমি শিখে নেবে। এই মন্ত্রটা প্রকাশ করতে নেই, আগের বারে বলেছি এবারে বলেছি, প্রকাশ করতে নেই। কানের মধ্যে এখানে বেশি বেশি বিষক হয়, এখানে এখানে ঢোকাবে, এখানটা দিয়ে ওটা একটা মন্ত্র আছে, শিখে নেবে। তোমাকে তোমার হলুদ বাবা নাকি উনি তো ব্রাহ্মণ, উনি তোমাকে অনেক মন্ত্র পুজো টুজো শেখায়, ওনার দেখে দেখে তুমি করো, তো ওনাকে একটু ভালো করে ওটা শেখাতে বলবে, যদি এটা উনি জানেন, ঠিক আছে? আর এবার দেখো এই যে বেদিটা পরিষ্কার করলাম, ভোলা মহেশ্বরকে কিন্তু আমাদের স্নান টান হয়ে গেছে। দেখো ভক্তি করে একটা পুজো করতে হয় মা, ভক্তি করে একটা পুজো করো, লোক দেখানো পুজো এটা করো না, মিডিয়াতে দেখাচ্ছ ভুল ভাল জিনিসগুলো, ওটা ঠিক না। এবার দেখো মায়ের টিপটা ভালো করে দেখবে, আমি তোমাকে দেখাচ্ছি কারণ তোমার জন্য তো মিডিয়ায় এসেছিলাম। এই যে মায়ের টিপ এই আঙুলেও পড়াতে পারো, এই আঙুলেও মায়ের টিপ পড়াতে পারো, আবার এই আঙুলেও পড়াতে পারো। প্রত্যেকটা আঙুলে একটা একটা কিন্তু জিনিস থাকে, আমরাও যখন পরবো হাত দিয়ে খুব ভালো। জয় শিব শ্যামা।
মা গো মা, তিনবার পরাবে। তুমি শুধু মায়ের স্মৃতিতে পড়াচ্ছ, কোথাও দিচ্ছ না কেন? মায়ের এখানে একটু লাগিয়ে দেবে টিপ। মায়ের এই যে এখানে প্রত্যেকটা বিবাহিত স্ত্রীদের আমাদের পাঁচখানা পতি, ঠিক আছে? মায়ের এই হাতের এখানে লাগাবে। যদি তুমি টিপ পরাতেই চাও মিডিয়াতে, তাহলে ভালো করে দেখাও। যদি চুল দিয়ে মায়ের প্রণাম করাতে চাও তাহলে ভালো করে দুটো পা ছুঁয়ে করাবে। মায়ের কিন্তু একটা পা যন্ত্রণা করে, আর যারা দেখে ভিডিওটা তারা কষ্ট পায়। মায়ের বেদিটা তুমি ওই চুল দিয়ে পরিষ্কার করবে, এই জন্য শুধু মায়ের ছুঁয়ে দিয়ে এটা কোনো মানে হলো না, মাথা মুন্ডু হলো না। করলে পুরো সম্পূর্ণ কোর্সটা ধাপটা পালন করবে তুমি, ঠিক আছে?
ব্রহ্মা বিষ্ণু
বেদিটা পরিষ্কার করবে চুল দিয়ে। আমার একটা সময় জানো মাটির ঘর ছিল, মাটির ঘরে আমি এই চুল দিয়ে বেদি পরিষ্কার করতাম। মাটির ঘর, তখন পাকা টাকা ছিল না, বেড়ার ঘর ছিল আমার। বেড়ার ঘর টালি দিয়ে চারদিকে বেড়া ছিল, তখন মাকে আমরা রেখেছিলাম, তখনও বেদি পরিষ্কার করতাম। এখন তো না হলে টালি টালি বসিয়েছি, কোনো অসুবিধা নেই, কিন্তু তখনও পরিষ্কার করতাম, ঠিক আছে?
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এবার কৃষ্ণকালী মাকে পরিয়ে দেবো। দেখো মাকে যখনই পড়াচ্ছি নাকে মায়ের লেপ পড়ে যায় দুটো মায়ের। এবার মাকে টিপ পরিয়ে দেবো খুব সুন্দর করে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
মায়ের শাঁখাটা পরাবো, মায়ের শাঁখা আনবো, কিনে আনবো, মায়ের শাঁখা নেই হাতে। তো এবার আমি এরকম করে দিতে পারি, ঠিক আছে?
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এই যে মায়ের সিঁদুর দিলাম। মাকে আমরা বাচ্চার মতন করে সাজাই, মায়ের মতন করে সন্তানরা মাকে সাজায়, বন্ধুর মতন করে ভালোবাসা দেয়।
ব্রহ্মা বিষ্ণু
আমার শিবশ্যামা মা কৃষ্ণকালী মা আমাকে বন্ধুরূপে দেখা দেন, সন্তান রূপে দেখা দেন, জানো তো, বাচ্চা রূপে এসেও দেখা দেন। মা তো মাই হয়, সে যেই রূপ হোক না কেন, মা যেই রূপে আসুক না কেন উনি মা, আমাদের মা, জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। তো মাকে আমরা যেমন ব্যবহার করি, মাকেও তুমি দিতে পারবে, কোনো সমস্যা নেই, দিতে পারবে।
ব্রহ্মা মহেশ্বর।
কিন্তু সব কিছু সেন্ট বা বডি স্প্রে সব কিছু মায়ের জন্য নয়, অনেক কিছু জিনিস থাকে, সেগুলো তোমাদেরকে ভেবেচিন্তে দিতে হবে কোন জিনিসগুলো মাকে দেওয়া যায়, ঠিক আছে? এগুলো আমার ব্যাঙ্গালোরের একটা বাবা দিয়েছেন, আর এইটা একটা কোথা থেকে বাবা দিয়েছেন, এগুলো নিয়ে এসছেন মায়ের জন্য। মা স্বপ্নাদেশ দেয়নি আনার জন্য, ওনারা ভক্তি করে মার কাছে নিয়ে এসছেন।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তো দেখতে পাচ্ছ মায়ের গলায় জবা ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা, ওখানে মালা দেওয়া হয়েছে, আরও মালা আছে, মাকে আরও মালা পরানো হবে, তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে আরও মায়ের গলায় মালা রয়েছে, মালা দেওয়া হবে, ঠিক আছে? এখানে তো দোকান নেই, ভক্তরা সবাই পায় না, অনেক দূর থেকে নিয়ে আসে, আর যারা দূর থেকে নিয়ে এসে তাদের জন্য মা এখানে মাকে মালা পরানো হয়। শিবশ্যামা মায়ের জন্য নিয়ে আসে, অনেকে আবার একটা আনেন, অনেকে আবার দুটো নিয়ে আসেন, যে যেমন পারেন নিয়ে আসেন।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এবার বুঝতে পারলে ওইটা ক্লিয়ার ক্লিয়ার করলাম। এবার ফল টল দিয়ে সব কিছু আমরা করবো। এই যে ভোলা মহেশ্বরকে তুমি জল ঢালছো, এখানে বেদির মধ্যে বসে, এখানে বেদির মধ্যে বসে এরকম করে রিল্যাক্স করে না, মায়ের ঘাড়ে ভর দিয়ে তুমি মাকে ভালোবাসা দিচ্ছ। দেখো সবাই বলবে, কথাটা বুঝবে আমি কি বোঝাতে চাইছি, মন দিয়ে শুনবে। মায়ের এই বেদিটা মায়ের স্থান, এটা মায়ের স্থান, এখানে আমাদের অধিকার নেই বসার, এটা আমাদের চেয়ার নয়, এটা কিন্তু আমাদের চেয়ার নয় যে এখানে আমরা বসবো। তুমি কি করছো, তোমার কতগুলো ভুল ধরছি, কালকের ভিডিওতে যে ভুলগুলো করেছো সেগুলো আমি তুলে ধরবো, আর একটা ভিডিওতে সিঙ্গেলভাবে বাইরে বসে আমি তোমাকে বলবো। এই যে তুমি মাকে এরকম করে চাপ দিচ্ছ, মানে ওই দিকে, ওই দিকটায় সুবিধা হবে, ওই দিকে তুমি এরকম করে সবাই দেখবে উনি মাকে এরকমভাবে ঠেলে চাপ দিচ্ছে, ঠিক আছে? এরকমভাবে আমি ঠেলবো না, মাকে ঠেলে মা দেখবে এই যে নড়ে আছে, দেখেছো? তুমি যদি পাথরের মূর্তি, এটা তো পাথরের নয়, এটা মানে মা তো মায়ের মাটিতেই জীবন থাকে, অ্যাকচুয়ালি খড়ের মাটিতেই জীবন থাকে। তো তুমি এরকম করে চাপ দেয়, সবাই দেখবে, এরকম করে চাপ দিয়ে মাকে এরকম করে চাপ দেবে, দিয়ে এই আঁচলটা দিয়ে মাকে ঘষে ঘষে মুছছে। কথাটা বোঝো, মাকে ভালোবাসেন উনি। তো তুমি কি করে মাকে ভালোবাসো? তোমার এই আঁচল থেকে তুমি কত কিছু মুছছো, আবার তুমি মায়ের ওখানে জিভে মুখে চোখে ঢুকিয়ে মুছে দিচ্ছ আঁচল দিয়ে, প্রায় করছো এটা, আগে করতে মাঝখানে বন্ধ ছিল, আবার শুরু করেছো। এই যে টিস্যু পেপারটা নিচ্ছ, টিস্যু পেপার একটা বান্ডিল কেউ দিয়ে যাচ্ছে তোমাকে রেখে দিচ্ছ, টিস্যু পেপার কি মায়ের মুখে মুছার জিনিস? তুমি কালকেও এটা ভুলটা করেছো। তোমরা বলবে যুক্তি দিয়ে, যদি না ভুল, যদি ভুল বলে থাকে অবশ্যই তোমরা গালাগালি করে যাও, কোনো যায় আসে না আমার তাতে। ভগবানকে নিয়ে অবহেলা হচ্ছে, আমি আমার দিক থেকে আমি বোঝাচ্ছি সম্পূর্ণ, ঠিক আছে? এই যে তুমি মার এখানে চাপ দিয়েছো, অনেক জোরে চাপ, মানে এটা যেন একটা পাঁচিল হেলান দিয়েছো তুমি মায়ের গায়ে হেলান দিয়ে টিস্যু পেপার দিয়ে মাকে যেমন খুশি মুছছো। যেহেতু মা পাথরের তো নড়ছে না, তোমার যতটা চাপ লোডটা তোমার ওয়েটটা মা কিন্তু নিয়ে নিচ্ছে, কারণ পাথরের মা আছেন, ও মানে একটুখানি মা ওখানটায় ওয়েটটা বেশি, ওজনটা বেশি, তাই মা নড়ছে না, কিন্তু তুমি পুরো চাপটা মায়ের দিকে দিয়ে ভর দিয়ে মায়ের গায়ে ভর দিয়ে মাকে মুছছো। কোনোদিন এটা করবে না, মায়ের কষ্ট হয়। তোমার সন্তান হলে তুমি করতে পারতে? তারপর টিস্যু পেপার দিয়ে মায়ের মুখ টুক ঘষে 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 মায়ের চোখগুলো টিস্যু পেপার দিয়ে মুছছো। টিস্যু পেপার নিশ্চয়ই তোমরা জানো, এটা দিয়ে কি কখনো মাকে মোছা যায়? টিস্যু পেপারটা কিসের জন্য আগে সেটা বোঝো, সেটা বোঝো। জগতের মা হতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে, অনেক কিছু নিয়ম মানতে হবে। মাকে তুমি যদি ভালোবাসো, প্রকৃত ভালোবাসো, প্রকৃতভাবে ভালোবাসো, এরকমভাবে মাকে নিয়ে অবহেলা করো না। আজকে সোমবার দেখো আমরা কি, আমরা কিন্তু এখন কিছু খাইনি, ঠিক আছে? মাকে পুজো দেবো, মা বলছে না যে না খেতে পুজো কর, কিন্তু আমার ভক্তি, আমাদের ভক্তি, আমরা এখন আমার বাচ্চাগুলোও কিছু খাইনি, আমরা মাকে পুজো দিয়ে তবে কিছু আমরা অন্ন গ্রহণ করবো। শনিবার, সোমবার, অমাবস্যার দিন আর মঙ্গলবার, এইসব দিনগুলোতে আমাদের খাওয়াই হয় না, খাওয়াই হয় না, ঠিক আছে? মা তো এখানে আছে, মাকে তো ছুঁয়ে মিথ্যা কথা বলবো না, তো যাই হোক মা আমাদের সব, ঠিক আছে? মা ছাড়া আমাদের এই জগৎ সংসার চলে না, তাহলে সেই মাটাকে নিয়ে তুমি অবহেলা করো না। আমি জানি তুমি যদি ঠিক করে পুজোও করো তোমার এইরকমই কিন্তু লোকজন ভক্ত আসবে, আমি একটা কথা বলছি, কিন্তু মাটাকে অবহেলা করো না, পাপ তার বাপকে ছাড়ে না। তুমি এই দিকগুলো একটু ঠিক করো। মাকে টিস্যু পেপার দিয়ে তুমি মুছবে না, টিস্যু পেপার দিয়ে মাকে মুছতে নেই। মায়ের এই জিভটা এরকম ঘষে ঘষে ঠেস দিয়ে মুছছো, গল্প করছো, মুছছো, ফেলে দিচ্ছ, সিঁদুর টিঁদুরগুলো মায়ের এই চোখগুলো যে মুছছো, মায়ের আমার এই যে চোখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, কোনো নোংরা রুমালটা দিয়ে বারবার মুছছো, ছুঁড়ে ফেলে দিচ্ছ, সিঁদুরটাকে পড়াচ্ছ, সিঁদুরটাকে ছুঁড়ে এরকম করে পড়ে যেন ক্যাচ ধরছে সবাই। জানো সিঁদুরটা কী জিনিস? তুমি জানো? সিঁদুরটাকে অপমান করছো, তোমার স্বামীটাকে অপমান করছো, তুমি মাকে অপমান করছো। সিঁদুর জানো কী জিনিস? পবিত্র জিনিস, পবিত্র। ওই পবিত্র জিনিসটা তুমি পরিয়ে এরকম করে ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন? তুমি তাকে পাশে এনে ডাকো, তাকে ভাতে দাও না, তার পাশে গিয়ে তুমি দাও। তুমি এত ব্যস্ত, তোমার কখন তাড়াতাড়ি করে লাথি ঝাঁটা মেরে মাকে পুজো করবে, করে আর ভক্তদেরকে ত্রিশূল ছুঁয়ে কে কে জিনিস এসে নেওয়ার জন্য তুমি ব্যস্ত। মায়ের প্রতি তোমার ভক্তি আমি দেখতে পাচ্ছি না। আমি দেখো প্রত্যেক দিন তোমার একটা করে দুটো করে, কখনো একটা কখনো কি দুটো। আমি কালকে যেমন তোমার ভিডিও আনতে পারিনি, কিন্তু আমি আনবো ভিডিও, কারণ তোমার ভুলটা আমি ধরাতে চাই, তুমি কী কী ভুল করছো। এর পরের ভিডিওতে দেখাবো কালকে তুমি কী কী ভুল করেছো। আজকে ভিডিও তোমার এখনও দেখিনি, অবশ্যই দেখবো কী কী তুমি ভুল করছো। তুমি বলেছিলে না, অনেকে বলে না, তুলিমা বলে না, তুমি ভুলটা ভালোবেসে বোঝাও। দেখি ভালোবেসে বোঝাচ্ছি, উনি কীভাবে শুধরান আমি দেখতে চাই। দেখি না, চেষ্টা করে করতে তো ক্ষতি নেই। এটা উনি মিডিয়া জগতে প্রচার করছেন, বিশাল বড় ভুল করছেন, সেই ভুলটা আমি ধরবো, ঠিক আছে? এবার দেখো মাকে সাজিয়ে গুজিয়ে দিলাম আমরা। মায়ের এখানে ফুল আছে, মাকে ফুলগুলো পরাবো। এটা পরাবো পরের ভিডিওতে, আমি ভিডিওটা বেশি বড় করবো না, দেখাচ্ছি পরের ভিডিওতে আমি ছাড়বো, শিবশ্যামা মা ভিডিওতে আমি ছাড়বো। মায়ের আরও ফুল আছে, ভক্তরা আসবেন, মাকে আরও ফুল দেবেন। এবার দেখো ফলগুলোকে ধোবো, ধুয়ে খুব সুন্দর কাটবো। দেখো থালাগুলো সব মেজে নিয়ে এসেছি, কি সুন্দর গোছানো হয়েছে। দেখো ভক্ত কি আসে না এখানে? ভক্তদের আমি করতে দিই না। যদি কেউ যেচে বলে মা করবো নাও, তো নাও, তোমরা মায়ের বাসন থালা ধুয়ে আনো, কিন্তু আমরা যথেষ্ট মাকে সেবা করার জন্য। এই যে মায়ের থালাগুলো আমরা সাজিয়েছি, এবার একটা করে গ্লাসগুলো দাও, এইদিকে আনো গ্লাসের বাটিটা, থালাটা। এই যে মায়ের গ্লাসগুলো আমরা ধুয়ে নিয়ে এসেছি। মায়ের গ্লাসগুলোকে দেখো, মা কোন দিকে, ওই দিকে বসে আছেন সব ঠাকুর দেবতা, এই দিকে বসে খাবেন। তাহলে কোথায় রাখবো আমরা? মানে এই দিকে, এই হাতে গ্লাস ধরবেন। আগে কথাটা বোঝো। এই যে দেখো, এই যে গ্লাস, মায়ের এখানে জল দেবো আমরা। জলটা কি সুন্দর করে আমরা দেবো জানো? এই যে গ্লাসগুলো দেখো, সব কটা গ্লাস এরকম করে সাজাতে হবে, একটা লিমিট, সব কিছু জিনিসের নিয়ম থাকে। তুমি যখন থালায় ভাত খাও কীরকম খাও বোঝো তো না? আর তুমি আমার স্বামীটাকে উল্টোপাল্টা বলছো। দেখো এরকম করতে নেই, এরকম করবে না সব সময়। স্বামী, আমার স্বামী তোমার গুরুজন, জানো কি? আমার স্বামী আমার থেকে 12 বছরের বড়, প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে প্রথম থেকে। তাহলে আমাদের পতি দেবতা আমাদের ভগবান, ঠিক আছে? ওনারা আমাদের গুরুজন, ওনারা আমাদেরকে বিয়ে করে সাত পাকে ঘুরে বাড়ি নিয়ে এসছেন, আমরা কিন্তু নিয়ে আসিনি। তাহলে তুমি তোমার স্বামীকে মারছো ধরছো বলে তুমি আমার স্বামীকে ঘন্টা বলবে, প্যান্টি দেবে, জাঙ্গিয়া দেবে, হ্যাঁ আরও কত বাজে বাজে ভাষা বলেছো, এটা কিন্তু তোমার মুখে মানায় না। তবুও কিন্তু এইসব সহ্য করেও কিন্তু তোমার স্বামীকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি। তোমার স্বামীকে কিন্তু কোনোদিন আমি কিছু বলিনি, আমি বারবার বোঝাচ্ছি, কোনোদিন আমার স্বামীটাকে নিয়ে টানাটানি তুমি করবে না, ঠিক আছে? দেখো আমার স্বামী কত ভক্তি করে পুজো দেয় জানো? আমার স্বামী জিন্সের প্যান্ট স্যুট পরে এসে মায়ের মন্দিরে পুজো দেয় না, আর ওই জিনিসপত্র গোছাগুছি কে কী আনছে সেই সব দিকে নজর রাখে না। আমার স্বামী আমার থেকেও ভক্তি করে, এটা সবাই জানে, বুঝেছো? আমার স্বামী ধুতি টুতি এসে পরে পুজো করে। আগে খালি গায়ে, আমার স্বামী শীতকালেও খালি গায়ে থাকতো, ঠিক আছে? সবার অনুরোধের জন্য আমার স্বামী গেঞ্জিও পরেছে, সবার কথা রাখার জন্য। দেখো এরকম করবে না। আমরা নামাবলি গায়ে দিয়ে পুজো দিই, রুদ্রাক্ষ মালা দিই, আমাদের পুজো বসার ধরনটাই আলাদা, নিয়মটাই আলাদা, ঠিক আছে? ভগবান আমাদেরকে এই জন্য এত ভালোবাসেন।
এই জন্য আমাদেরকে সব ভক্তরা ভালোবাসেন। যতই যে ভিডিও দেখুক, পুজোতে কোনোদিন ভুলভ্রান্তি ধরতে পারেনি। তাই তুমি কিন্তু এরকম করবে না। দেখো কি সুন্দর করে গ্লাসগুলোতে জল দেওয়া হচ্ছে, তার মধ্যে অন্তর থেকে একটা ভক্তি আসছে। মা ভোগ সেবা করে যাও। এই যে ফলগুলোকে সব ধোবো, দেখো ধোয়া হচ্ছে, দেখে দাও ধোয়া হচ্ছে। ফলগুলোকে ধুয়ে ধুয়ে কেটে কেটে সব কটাকে সাজানো হবে। তাহলে কী করানো হলো? ভগবানকে কিন্তু টিপ দেওয়া হয়ে গেছে, আমার বর কিন্তু করে দিয়েছেন। আমি কিন্তু তোমাদেরকে সেটা আমি দেখাতে পারিনি। প্রত্যেকটা ঠাকুরকে টিপ দেওয়া হয়ে গেছে, স্নান করানো হয়েছে, সিঁদুর পরানো হলো। পরের ভিডিওতে আলতাও তোমাকে দেখাবো। আমি সবসময় আলতা পরাই না, আমি মিথ্যা কথা বলবো না, যখন তখন আলতা পরাই, ঠিক আছে। কিন্তু আলতা, কারণ আমিও নিজে আলতা পরার টাইম পাই না। মা আমাকে বলে আলতা পরতে, আমি টাইম পেয়ে উঠি না, সংসারের এত কাজ, আর ভক্ত টক্ত আসছে, এত ভক্ত সবাইকে দেখতে হয়, সমস্ত কিছু করতে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। আর আরেকটা জিনিস বলছি, এই ঘন্টা শঙ্খ এখানে সেখানে মাটিতে রাখবে না, যখনই রাখবে কোনো একটা পাত্র বা একটা কাগজের উপরেও রাখবে। এটা অনুরোধ আমার তোমাকে। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম থাকে, সেই নিয়মটা মেনে চলো মা। আমি বারবার বলছি, আমি তোমার শত্রু না, আমি তোমাকে এসেছি তোমার জন্য, আমি ইউটিউব জগতে এসেছি তোমাকে আমি শুধরানোর জন্য। আজ কিন্তু দেখো অনেক মানুষ কিন্তু বুঝতে পারছে যে আমি যেটা বলছি ঠিক বলছি। এই ভিডিওটা এতদূর পর্যন্তই থাক, পরে ভিডিওটা ছাড়ছি, তোমার ভুলগুলো ধরাবো, কিন্তু তার আগে একটু পুজো টুজোগুলো করে দিই, পুজো টুজোগুলো করে দিই, ঠিক আছে। তারপর তোমার কটা ভুল আমি তোমাকে তুলে ধরবো, তুমি কার সাথে কার তুলনা করেছো আজকে। কত মিনিট হয়েছে মা? ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেল, তাই আমি জিজ্ঞেস করলাম যে ভিডিওটা কত মিনিট হয়েছে। আমি আর এটা বাড়াবো না। তো যাই হোক, একটা ভক্তকে ধরিয়ে রেখেছি, আমার এখানে সবাই আছেন, তো সবাই তো সব কিছু পারে না। এবার আমি তো বুকে যাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক মিনিট হয়ে গেছে, তাই তো। আচ্ছা, এখানে শেষ করলাম ভিডিওটা। পরের ভিডিও অবশ্যই ছাড়বো। সম্পূর্ণ ভিডিও না দেখলে কেউ কমেন্ট করবে না। তোমাদের মতামত তোমরা অবশ্যই জানানোর অধিকার আছে। যদি প্রকৃত আমি ঠিক বলে থাকি আর ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও সবাই।